আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে কিন্তু চলে আসছি রাত্রিবেলা সৌদি আরবের ছোট পার্কে। রায়হান কিন্তু হাঁটতেছে, আর সৌদি আরবে রাত্রিবেলায় কিন্তু মানুষ বের হয়, দিনের বেলাতে প্রচুর গরম। রায়হান কিন্তু একা একা সামনের দিকে যাইতেছে, যেখানে বাচ্চারা আছে অনেক। তো চলেন রায়হানকে আমি ওইখানে নিয়ে যাই। রায়হান কিন্তু ছোট বেবিদের অনেক পছন্দ করে। এই যে দেখতেই পারতেছেন ছোটখাটো একটা পার্ক। এই পার্কেও কিন্তু অনেক মানুষ আসে। এই পার্কটা কিন্তু আমার চিরচেনা পার্ক। ওই সামনেই কিন্তু মহিলাদের সাইড, ওইখানে মহিলারা বসে, সৌদি মহিলারা বসে, সব কান্ট্রির লোক মহিলারাই ওইখানে বসে। এই যে এইখানে কিন্তু ছোট বাচ্চারা খেলা করে। দিনের বেলা যেহেতু প্রচুর গরম থাকে, এই কারণে কিন্তু রাত্রেবেলায় সবাই বের হয়। রায়হান কিন্তু একা একা ওঠার চেষ্টা করতেছে। মাশাআল্লাহ, দেখেন বাচ্চারা কোথায় উঠছে, রায়হানও উঠতেছে।
يلعب ما لمسناه.
দোলনায় কিভাবে দোল খাচ্ছে। রায়হান কিন্তু বাইরে আসলে অনেক খুশি হয়। রাত্রেবেলা এই কারণে ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। রায়হান হাই বলে দাও সবাইকে। রায়হান হাই হাই বলে দাও, হাই হাই দিবা না হাই। সামনেও কিন্তু দোলনা আছে, আর ওই এক সাইডে কিছু গাছ আছে। পার্কে আসলে কিন্তু আল্লাহর রহমতের বাতাসটা একটু ঠান্ডা। পাশেই রাস্তা, চারপাশে রাস্তা।
তুমি কি দোলনায় উঠতে চাও? রায়হান দোলনায় উঠবা? হ্যাঁ, চলো তোমাকে দোলনায় উঠাই দিই। রায়হান কিন্তু দোলনার ভিতরে উঠে বসছে, দোলনা নিয়ে কাড়াকাড়ি করতেছে। আজকে কিন্তু মানুষ কম, শুক্রবার কিন্তু অনেক মানুষ হয়। এই পার্কে অনেকবার আসছি। রায়হান দোলনা খাইতেছে, একা একা দোলনা খাইতেছে। ওইখানে কিন্তু বড় মানুষ দোলনা খাইতেছে।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি। আল্লাহ হাফেজ।